তারপর আমাদের সাথে যুক্ত হয়েছেন নাসিরউদ্দিন মাহমুদ ভাই, আপনি উপস্থিত আছেন? নাসিরউদ্দিন মাহমুদ ভাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হযরত, আপনি আমাদের কোর্স করে কতটুকু অভিজ্ঞতা পাইলেন, কতটুকু উপকৃত হলেন আমাদেরকে জানান।
আমিও বিগত কয়েক বছর যাবৎ তদবির লাইনে কাজ করতেছি এবং জড়িত এই লাইনে। বাংলাদেশেও কয়েকজনের সাথে মানে কাছ থেকে আমি, যারা ইউটিউবে ভাইরাল তাদের কাছ থেকে আমি কোর্স করেছি বিগত বছর, এবং উল্লেখযোগ্য যারা বাংলাদেশের মধ্যে নাইম সাহেবের কাছে আমি সর্বশেষ কোর্স করেছিলাম। তারপরে বিভিন্ন সমস্যার কারণে আমি কাজ মোটামুটি বন্ধই করে দিয়েছিলাম এবং এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছিলাম যে পথ ছেড়ে দিব, আর করবো না কাজ। যখন আবার হযরত জাকির হোসেন সাহেবের ইয়ে দেখলাম, তখন আবার মনের ভিতরে একটা সাহস পাচ্ছে। তবে একটা দুঃখের কথা হচ্ছে, আমি বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে আমি কোর্সগুলোতে মানে ভালোভাবে উপস্থিত থাকতে পারিনি ক্লাসগুলোতে। এখনো আমি শারীরিকভাবে অসুস্থ। তো যে কয়েকদিন আমি উপস্থিত ছিলাম, আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছে, অনেক অভিজ্ঞতা অর্জন হয়েছে। এলেম যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ, এলেম তো অনেক দিয়েছেন ওস্তাদজি, অনেক দিয়েছেন। বাকি সবসময় যে ওস্তাদজি একটা কথা বলতেন, এলেম তো সবাই দিতে পারে, সবাই পুস্তক থেকে মুখস্থ পারে, বাকি অভিজ্ঞতা অনেক অর্জন হয়েছে আলহামদুলিল্লাহ। তবে আমার জন্য যারা অসুস্থ থাকে বিভিন্ন কারণে, তা হয়তো আস্তে আস্তে ডেভেলপ হবে। তবে যারা অনুপস্থিত থাকে বা বিভিন্ন কারণে উপস্থিত থাকতে পারে না, তাদের জন্য যদি একটা আরেকটু ডেভেলপ করা যায় কোর্সে, যেরকম পিডিএফ আকারে যদি প্রত্যেক দিনের বিষয়গুলো যদি ধারাবাহিক চলে আসতো আমাদের কাছে, তাহলে হয়তো বা আরেকটু বেশি উপকৃত হতে পারতাম। আর আরেকটা হচ্ছে, এই বিষয়গুলো যদি ধারাবাহিক আলোচনায় আসতো তাহলে হয়তো বা আরেকটু বেশি উপকৃত হতে পারতাম। এছাড়া আলহামদুলিল্লাহ সবকিছুতে পেয়েছি, যতটুকু চাহিদা ছিল তার চেয়ে অনেক বেশি পেয়েছি। বাকি যদি আরেকটু সিরিয়াল মেনটেন বা আরেকটু এই পিডিএফ আকারে প্রত্যেকদিন, যেরকম আমি এখন ক্লাসে উপস্থিত থাকতে পারিনি, বা ভিডিওটা অনেক সময় হয় কি যে মাদ্রাসা মসজিদ বিভিন্ন কাজের কারণে ভিডিওটা দেখার সময় হয় না, 2 ঘন্টা 3 ঘন্টা পরে। যদি এরকম পিডিএফ আকারে আসে, এখন আমি একটা সময় অবসর সময় আমি মোতালা করে নিতে পারতেছি, তাহলে আমাদের জন্য একটু সহজ হতো আর কি, আরেকটু ভালো হতো। এছাড়া বাকি সবকিছু আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হয়েছি। আর আমার শারীরিক ব্যাপারে বা আমার নিজস্ব ব্যাপারে ওস্তাদি যে একটা পরামর্শ দিয়েছেন বা দেখেছেন আমার ব্যাপারে, পারিবারিক চাপা, আমি ওই যে আব্দুল্লাহ হুজুর ওনার কাছেও গিয়েছিলাম, উস্তাদ জাকির হোসেন সাহেব আমাকে যে সমাধান দিয়েছেন উনি সেম কথাই বলেছেন, মাঝখান থেকে 500 টাকা বিল নিয়েছেন, এছাড়া বেশি কিছু বলে নাই। হুজুর আমাকে এটা ফ্রি বলে দিয়েছেন।
সবকিছু ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সামনে যারা আসবে কোর্স করবে, যাদের সৌভাগ্য হবে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, নির্দ্বিধায় ওস্তাদ জাকির হোসেন সাহেবের কাছে আপনারা কোর্স করতে পারেন। আলহামদুলিল্লাহ, যতটুকু তামান্না থাকবে তার চেয়ে ইনশাআল্লাহ বেশি পাবেন ইনশাআল্লাহ।
জি হযরত, ধন্যবাদ। মিউট করেন আপনি। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমি দোয়া করব আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ শেফা দান করেন।
আমিন।
দ্বিতীয়ত আপনি যেটা বলছেন যে পিডিএফ আকারে প্রতিদিনকার সবক প্রতিদিন দিয়ে দেওয়া, আসলে আপনারা সবাই জানেন যে আমাদের কোর্সটা করার কোনো ইয়ে ছিল না, হঠাৎ করে একটা কোর্স, আগের থেকে যদি পরিকল্পনা থাকতো তাহলে ওরকম ভাবে গোছালো আকারে করা যেত। হঠাৎ করে সবকিছু, এই জন্য আর কি আপনাদেরকে ওরকম ভাবে পিডিএফ দিতে পারি নাই। যাই হোক, আপনাদেরকে প্রত্যেকটা আমল ক্লাসের মধ্যে যে যে আমলগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা আমল আপনাদেরকে বই আকারে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনাদের হাতে হাতে বই পৌঁছে যাবে ইনশাআল্লাহ।